আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ডিজিটাল শপে। তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ঠিক এই মুহূর্তে আমরা যে সেটআপটি সেল করছি, তো মেহেরপুর থেকে প্রিয় ভাই চলে আসছে ডিজিটাল শপে। তো উনি এসেই বলছিল যে আমাদের ভিডিও প্রায় পাঁচ বছর যাবৎ দেখে এবং সেখান থেকে ওনার একটা স্বপ্ন ছিল যে একটা ক্যামেরা সেট আপ নিবে। তো ফাইনালি ভাইয়ের স্বপ্নটা পূরণ হচ্ছে। ভাই, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ শাহিদুর রহমান আকাশ।
তো একটা সেট আপ তো আমরা অলরেডি সব কিছু সেট আপ করছি। তো আপনি বলছিলেন যে আমাদের ভিডিও প্রায় পাঁচ বছর যাবত দেখেন এবং সেখান থেকেই আপনার একটা ইচ্ছা ছিল একটা ক্যামেরা সেট আপ কিনবেন, তাই তো?
জি, পাঁচ বছর ধরে ভিডিও দেখছি, অনেক ইচ্ছা ছিল ইচ্ছা ছিল সনি এ সিক্স ফোর নেওয়ার। তারপরে এখানে আসলাম, আপনি দেখাইলেন দুই তিনটা, তারপরে আপনি বললেন এটা অবশ্যই ভালো হবে, সেজন্য চয়েস করলাম নিকন জেড ফিফটি টু।
তো ভাইয়াকে আমরা যে সেট আপটা দিচ্ছি সেটা হচ্ছে হলো নিকনের জেড ফিফটি মার্ক টু, আর সাথে হচ্ছে একটা এইট্টি ফাইভ, এটা বিলটক্সের ইবু সিরিজের, যেটা একেবারে লাইট ওয়েট এবং ছোটো ছোটোখাটো একটা লেন্স। বিলটক্সের Evo autofocus eighty five F two point zero Z. তো ভাইয়া হচ্ছে প্রথমেই সনি সিক্স ফোর ডাবল জিরোটা মানে পছন্দ করে আমাদের শপে আসছিল। তো তারপরে হচ্ছে পাশাপাশি উনি এটাও দেখছিল যে জেড ফিফটি মার্ক টু পাশাপাশি সিক্স ফোর ডাবল জিরোটা কেমন হবে। তো জেড ফিফটি মার্ক টুটা হচ্ছে দুই হাজার তেইশ সালের ক্যামেরা, আর সিক্স ফোর ডাবল জিরো হচ্ছে দুই হাজার উনিশ সালের ক্যামেরা। ওভারঅল সব কিছু মিলিয়ে এবং উনি যেহেতু ফটোগ্রাফি প্লাস ভিডিওগ্রাফি দুটোই করবে, তো আমি সব কিছু যাচাই করে এবং যেহেতু আপডেট একটা মডেল প্রায় চার বছর পরে বের হয়েছে জেড ফিফটি মার্ক টুটা, এবং এটা হচ্ছে একটা ফুল টাচ স্ক্রিন, আর ভিউফাইন্ডারটা হচ্ছে একেবারে মাঝখানে, এটার ভিউফাইন্ডারটা খুবই ভালো। তো ফটোগ্রাফি ক্ষেত্রে আউটডোর শ্যুটে গেলে কিন্তু এই ভিউফাইন্ডারটা কিন্তু অনেক বেশি জরুরি। ওভারঅল সব কিছু মিলিয়ে আমরা হচ্ছে ভাইয়াকে পরে সাজেস্ট করলাম যে ভাই আপনার জেড ফিফটি মার্ক টুটাই নেন, এটা আপডেট হবে এবং ছবির কোয়ালিটিও ভালো। তো আমরা যে ছবি তুললাম, তো আপনার কাছে কেমন মনে হলো যে সব কিছু ঠিকঠাক আছে কিনা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে সব কিছুই ঠিক আছে, ছবির কোয়ালিটি খুবই সুন্দর ছিল। এটাই আপনার মানে পরামর্শতে নিয়ে আমার মতে ভালো হবে।
তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন। এবং আপনারা যারা আমাদের শপে সরাসরি আসতে চাচ্ছেন, আমাদের শপের location digital shop Bashundhara city level six block D shop number eighty five eighty six. তো ভাইয়া চলে আসছে মেহেরপুর থেকে, এবং মেহেরপুর যারা আছেন তারা কিন্তু ক্যামেরা বা ক্যামেরা জগতে যা কিছু লাগে আপনারা কিন্তু পছন্দ করে নিতে পারেন digital shop Bashundhara city branch.